মাত্র দু থেকে তিনটে সেদ্ধ আলু দিয়ে কয়েক মিনিটের মধ্যেই খাস্তা মুচমুচে পটেটো ক্রিস্পি রিংস খুব সহজে এভাবে বাড়িতেই বানিয়ে নিন। একবার বানিয়ে খেলে দোকান থেকে দ্বিতীয়বার আর কিনতে ইচ্ছে করবে না। সেজন্য প্রথমেই এখানে আমি ছোট সাইজের চারটে কাঁচা আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ অবস্থায় আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলো কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এই সেদ্ধ করা আলুগুলো একটা স্ট্রেনারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অনেক সময় সেদ্ধ করা আলু যদি হাতের সাহায্যে ম্যাশ করেন তাহলে দেখবেন একটু দানা দানা ভাব থেকেই যায়। তবে এইভাবে যদি সেদ্ধ করা আলু গ্রেট করে নেওয়া যায় তাহলে একদম কোনো দানা ভাব থাকবে না। বাকি আলুগুলো আমি ঠিক একইভাবে এখানে গ্রেট করে নিচ্ছি। প্রত্যেকটা আলু এখানে গ্রেট করা হয়ে গেছে। এবারে দেখুন আলুগুলো কত সুন্দর মোলাম হয়েছে, একেবারে একটু হাত দিলেই পুরো মাখনের মতো মিশে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা আমি চায়ের চামচ মেপে নিয়েছি, আপনারা ঘরে থাকা যে কোনো চামচ মেপে এটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আবারও দু চামচ মতো বেসন। বাজার থেকে কেনা যে বেসনগুলো হয় সেই বেসনই আমি এখানে নিয়ে নিয়েছি। যে পরিমাণ বেসন দিয়েছি সেই পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার সামান্য একটু গোলমরিচ গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না এই ক্রিসপি পটেটো রিংগুলো বানাতে। সামান্য মশলাতে দারুণ টেস্ট আসে এগুলোই। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। তবে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার আমি এগুলো একদমই চালের গুঁড়ো ব্যবহার করিনি, তাতে কিন্তু দেখছেন কতটা একেবারে ক্রিসপি হয়েছে এই রিংগুলো। তাই আমার মনে হয় শুধু শুধু চালের গুঁড়ো না ব্যবহার করে ঘরে থাকা যে কোনো বেসন দিয়ে কিন্তু আপনারা এগুলো বানাতে পারেন খুব সহজে, তাতেও কিন্তু এই রিংগুলো খুব কুরকুরে হবে। তবে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন আলুর সাথে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তাই জন্য এই কাজটা কিন্তু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করতে হবে। আর আরেকটা কথা এখানে বলে রাখছি, এই মাখাটা কিন্তু নরম হবে। একদমই যে ভাবছেন যে নরম হয়েছে মাখাটা লেগে যাচ্ছে, তার জন্যে কিন্তু আর এক্সট্রা পরিমাণে বেসন কিংবা কর্নফ্লাওয়ার দেবেন না। এরকম নরম করে কিন্তু এই ব্যাটারটা এখানে মাখতে হবে। দেখতে পাচ্ছেন কীরকম চামচে গায়ে লেগে যাচ্ছে, একদমই কিন্তু নরম হয়েছে এই ব্যাটারটা।
নরম করে এইভাবে মাখলে তবে কিন্তু রিংগুলো ভাজার সময় ফুলে উঠবে আর ভেতর থেকে ওরকম ক্রিস্পি হবে, আর তার জন্য দেখতে অতটা সুন্দর হয়েছে এই রিংগুলো। আমি এখানে চারটে ছোট মাপের আলুর সাথে দু চামচ করে বেসন আর দু চামচ করে কর্নফ্লাওয়ার নিয়েছি। যদি আপনারা আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে বেসন আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। এ অবস্থায় এখানে মাখাটা এক প্রকার মতো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। তেল দিয়ে আবারও খুব ভালো করে এই ব্যাটারটা আবারও মেখে নেব। সামান্য একটু তেল দিয়ে মাখলে এই দেখবেন যে রিংগুলো তৈরি হবে তার গাটা খুব মসৃণ হবে, একদমই খসখসে ভাব থাকবে না। সেই জন্যে অবশ্যই করে যখন মাখবেন, মাখার শেষে এক চামচ এক থেকে দু চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মাখতে হবে। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কথা বলতে বলতে ব্যাটারটা এখানে আমার সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আশা করছি আপনারা দেখলে বুঝতে পেরেছেন যে ব্যাটারটা কতটা নরম হয়েছে। এবার এখানে আমি একটা প্লাস্টিকের তেলের পাউচ নিয়ে নিয়েছি। এই পাউচগুলো প্রায় সবার ঘরেই থেকে থাকে। এবারে একটা খালি গ্লাসের মধ্যে এই পাউচটা বসিয়ে দিলাম। মুখটা একটু এভাবে মুড়িয়ে নিলাম যাতে ধারগুলো মুড়িয়ে যায় এইভাবে। আর মধ্যখানটা এইভাবে একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে আমি আলুর ব্যাটারটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার গ্লাসের থেকে আমি এই প্লাস্টিকটা তুলে নিচ্ছি আর ঠিক একটা কোণার দিকে এই ব্যাটারটা নিয়ে যাচ্ছি। আর মুখটা খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা আটকে নেব আর একটা কোণ থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবো। তবে একটু মোটা করে কাটবেন যাতে রিংগুলো মোটা করে বেরোয়। এবারে একটা চাকির ওপরে আমি চারটে কাগজের টুকরো ভালো করে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এক এক করে রিংগুলো এবার আমি এই কাগজের মধ্যে দিয়ে দেবো। ঠিক এইভাবে গোল গোল রিংগুলো আমি তৈরি করে নিচ্ছি। জয়েন্টের মুখটা হাত দিয়ে ভালো করে একটু চেপে দেবেন। খুবই সোজা এই রিংগুলো তৈরি করা। তবে আবারও বলছি, কাগজের টুকরোগুলো খুব ভালো করে তেল মাখিয়ে নেবেন।
প্রত্যেকটা রিং আমি এখানে একইভাবে তৈরি করে নিয়েছি, তবে একসঙ্গে বেশি রিং তৈরি করব না, এরকম তিন থেকে চারটা রিং তৈরি করে নিয়েছি এখানে। এবারে কড়াই কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে একে একে কাগজ থেকে রিংগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদমই হাত দেবেন না রিংগুলো যখন কাগজ থেকে তেলের মধ্যে ফেলবেন, শুধু কাগজটা ধরে এইভাবে উল্টে দেবেন, দেখবেন তেলের মধ্যে সুন্দরভাবে রিংটা পড়ে যাচ্ছে। লো টু মিডিয়াম আঁচে ভাজবেন যাতে ভেতর থেকে রিংগুলো ভাজা হয়ে যায়, তাহলে ভালো ক্রিস্পি হবে। এই রিংটার কালার চলে এসেছে, এবার আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। বাকি রিংগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নেব। তবে এই রিংগুলো ভাজতে একটু সময় লাগে, সেই জন্যে কিছুটা ভাজা বসিয়ে আবারও কিছুটা রিং আপনি এখানে তৈরি করে রাখতে পারবেন। আর তেলের মধ্যে ওই রিংগুলো ভাজা হতে হতে আবারও এইগুলো ছেড়ে দেবেন। খুব কম সময়ের মধ্যে দেখবেন এগুলো ভাজা হয়ে যাবে। আর যখন ভাজা হবে না তখন তেলের উপরে এইভাবে ভাজতে শুরু করবে। কত সুন্দর দেখুন রিংগুলো তৈরি হচ্ছে, একদম গাগুলো মসৃণ হচ্ছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। হালকা একটু লালচে কালার হয়ে আসলে রিংগুলো আমি এখানে তেল থেকে তুলে নেব। প্রত্যেকটা রিং একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে বাকি রিংগুলো আমি একে একে ভেজে নিয়েছি। তবে ছোট বড় হয়েছে, সবকটা রিং সমান হয়নি এখানে। এবার আমি এখান থেকে একটা রিং ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। সামান্য সস দিয়ে এগুলো খাওয়া হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দের হবে। এগুলো বানালে দেখবেন বাইরের থেকে চিপস কিনে খাওয়ার নামই করবে না। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।